গরু পালনের জন্য সঠিক সময় বলতে মূলত গরুর প্রজনন এবং মোটাতাজাকরণের জন্য উপযুক্ত সময়কে বোঝায়। সাধারণত বর্ষার শেষে এবং শীতকালে গরু পালন ও মোটাতাজাকরণের জন্য উপযুক্ত সময়। এই সময়ে পর্যাপ্ত পরিমাণে ঘাস এবং অন্যান্য খাদ্য পাওয়া যায়, যা গরু পালনে সুবিধা করে। এছাড়াও কোরবানির ঈদের সময় গরুর চাহিদা বেশি থাকে, তাই তার আগে গরু মোটাতাজাকরণ করে বাজারে বিক্রি করা লাভজনক হতে পারে। গরু পালনের জন্য উপযুক্ত সময় নির্বাচন করার ক্ষেত্রে নিম্নলিখিত বিষয়গুলি বিবেচনা করা যেতে পারে। বর্ষার শেষে। বর্ষার পরে যখন ঘাস এবং অন্যান্য সবুজ খাবার প্রচুর পরিমাণে পাওয়া যায়, তখন গরু পালন শুরু করা একটি ভালো সময়। শীতকালে। শীতকালে আবহাওয়া সাধারণত শান্ত থাকে এবং গরুর জন্য আরামদায়ক পরিবেশ সৃষ্টি হয়, যা তাদের মোটাতাজাকরণে সাহায্য করে। কোরবানির ঈদকে সামনে রেখে। কোরবানির ঈদকে কেন্দ্র করে গরুর চাহিদা বাড়ে, তাই এর কয়েক মাস আগে থেকে গরু পালন শুরু করলে লাভজনকভাবে বিক্রি করা যেতে পারে। রোগমুক্ত ও মাঝারি বয়সের গরু নির্বাচন। গরু কেনার সময় রোগমুক্ত এবং মাঝারি বয়সের গরু নির্বাচন করা উচিত। পর্যাপ্ত খাবার ও বাসস্থান। গরুকে সঠিক পরিমাণে খাবার সরবরাহ করতে হবে এবং তাদের জন্য একটি স্বাস্থ্যসম্মত বাসস্থান তৈরি করতে হবে। সুষম খাদ্য। গরুকে শক্তি ও প্রোটিন সমৃদ্ধ খাবার সরবরাহ করতে হবে, যেমন খড়, তাজা ঘাস, ভুসি, খৈল, চিটাগুড় ইত্যাদি। এছাড়াও গরুর প্রজনন এবং গাভী পালনের জন্য উপযুক্ত সময় নির্বাচন করাও গুরুত্বপূর্ণ। গাভী সাধারণত 270-290 দিন গর্ভধারণ করে, তাই এই সময় অনুযায়ী প্রজননের জন্য উপযুক্ত সময় নির্বাচন করতে হবে।